আসসালামু আলাইকুম। আমি গত সতেরো তারিখে অক্টোবর দুই হাজার পঁচিশের সতেরো তারিখ শুক্রবার, যেদিন নাকি ওই জুলাই সনদ স্বাক্ষর হচ্ছে, সেদিন একটা ভিডিও বানিয়েছিলাম, ভিডিওটা প্রচার করেছি, আমার টাইমলাইনে এখনো আছে। ভিডিওটা হচ্ছে ফুটবল খেলোয়াড়দের নিয়ে, এবং যারা ফুটবল খেলে তাদের কিন্তু সাইডলাইনে কিছু প্লেয়ার থাকে, প্লেয়ারগুলো কিন্তু ভালো, খুব ভালো চৌকস প্লেয়ার, তাদেরকে সহজে নামানো হয় না এবং তাদেরকে দিয়ে খেলানো হয় না। যদি বড় খেলোয়াড়রা প্রফেশনালি যারা খেলে, নিয়মিত যারা খেলে, রেগুলার খেলোয়াড় যদি ইনজুরিতে থাকে তাহলে কিন্তু ওই সাইডলাইনের খেলোয়াড়দেরকে আনা হয় এবং তারা খেলে ভালো এবং মাঝে মাঝে গোলও করে। মজার বিষয় হচ্ছে, আমার মনে হয় আমার এত হাসি পাচ্ছে, ওই দিনের ভিডিওটা হয়তো আপনারা বুঝেন নাই, অনেকেই হয়তো বুঝেন নাই বা বুঝতে পারেন নাই। যাই হোক, এখন হাফিজ কি বলে, আসলে কি অনেক তথ্যই পাই, অনেক খবরই পাই যা নাকি আমি বলতে পারি না বা আমার বলা উচিত না। তা আজকে বলি, আজকে বলি জাতীয় ঐক্যমত্য কমিশন নিয়ে। গতকালকে তারা রিপোর্ট প্রধান উপদেষ্টার কাছে দিছেন, জাতীয় ঐক্যমত্যের সভাপতির কাছে দিছেন, এবং আগামীকাল, গতকাল দিছেন হলো যা জাতীয় ঐক্যমত্যের কমিশনের সমস্ত দলিল জমা দিছেন। আজকে হলো উনত্রিশে অক্টোবর, আগামীকাল তিরিশে অক্টোবর তাদের কাজ শেষ, তারা বিদায় নিয়ে নিছেন, বিদায় নিয়ে নেবেন। তিরিশ তারিখে তাদের অফিস শেষ, একত্রিশ তারিখ শুক্রবার থেকে তাদের আর অফিস নাই। কিন্তু মজার বিষয়টা হলো যে সাইড লাইনে আপনারা ভাবছিলেন এনসিপি চলে গেছে, এনসিপি হয়তো সাইড বেঞ্চে বসে থাকবে, তারা হয়তো বল বাইরে আসবে, বলটা ওই থ্রো করে আবার ভিতরে দিবে, আবার প্লেয়াররা খেলবে। আজকে নাসির উদ্দিন পাটোয়ারির বক্তব্য শুনছেন, নাসির উদ্দিন পাটোয়ারি কিন্তু নাম ধরে বলছে এতদিন কার ঐক্যমত্য কমিশন ছিল, আর গতকালকে থেকে এবং আজকে থেকে কার আন্ডারে ঐক্যমত্য কমিশন চলে গেল। এখন কিন্তু ঐক্যমত্য কমিশন একটা মেরুদণ্ড পেয়ে গেছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু এখন এই ঐক্যমত্য কমিশনের মেরুদণ্ড। এবং যে ধরা খাইছে, যেই দলটা ধরা খাইছে এবং সেই দলের সাথে আরো যে দলগুলো আছে, যেমন নুরুল হক নূরের মাথা খারাপ হয়ে গেছে। নুরুল হক নূর তো এখন মনে হয় গুলিস্তানে মলম বিক্রি করব। জুনায়েদ শাহের মতো এত বিজ্ঞ এবং চালাক একটা লোক, সেও ধরা খেয়ে গেছে। এবং আমাদের তো ওই note of dissent, note of dissent তো জানিনি কে দেয়, সে তো বলছে রেফারি গোল দিয়ে দিছে, রেফারি এখন নাকি গোল দিয়ে দেয়, এখন খেলোয়াড়দের আর লাগে না। তো বুঝতে পারছেন কোন দলটা আগামীতে সাইড লাইনে চলে যেতেছে এবং বুদ্ধির মায়ের পেসের কাছে এই দলটা এখন রাস্তায়ও নামতে পারবে না, এই দলটা এখন ঘরেও থাকতে পারবে না, বুদ্ধির মায়ের পেছে ধরা খেয়ে যাবে। এবং আমি যে বলছিলাম যে সতেরো তারিখে যে ভিডিওটা দিছিলাম যে একটা দল আজ থেকে সাইড লাইনে চলে গেল বা সাইড বেঞ্চে বসে থাকবে এখন থেকে। আপনারা ভাবছিলেন এনসিপি, না, এনসিপির সুর পাল্টাই গেছে, এনসিপির রং পাল্টাই গেছে, এনসিপি কিন্তু এখন আবার শক্তিশালী হয়ে দাঁড়ায় আছে। সামনেই গণভোট আসতেছে, সবাই গণভোটের অপেক্ষা করেন এবং নতুন নতুন আরো তথ্য পেতে থাকবেন আশা করি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।